অল্পদিনে দেশের বাজারে জনপ্রিয় হয়ে উঠেছে যমুনা মিটার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের স্মার্ট প্রিপেইড ইস্টার্ন মিটার। জনপ্রিয়তার পাশাপাশি তৈরি হয়েছে ব্যাপক চাহিদাও। 2021 সালে দেশের বাজারে প্রথমবারের মতো প্রিপেইড ইস্টার্ন মিটার নিয়ে আসেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া সিআইপি। প্রতিষ্ঠানটির প্রকৌশলী দিলীপ কুমার সাহা জানালেন শুরু থেকে বর্তমান পর্যন্ত আধুনিক মেশিনের রূপান্তরের গল্প।
আমাদের যমুনা মিটারের ইস্টার্ন ব্র্যান্ড মিটারের প্রতিটা কম্পোনেন্টস এবং পিসিবিগুলো খুব উন্নত মানের। প্রতিটা কম্পোনেন্টস লাগানোর পরে আমরা আবার প্রতিটা কম্পোনেন্টস চেক করি। অ্যাসেম্বলি করার আগে আমরা প্রতিটা পিসিবি চেক করে দেওয়ার পরে তারপর অ্যাসেম্বল করি। অ্যাসেম্বলি করার পরে আমরা প্রতিটা মিটার অ্যাকুরেসি টেস্ট করি। প্রতিটা ধাপে 11টা ধাপে এখানে টেস্ট করা হয়। তারপরে আপনার এই মিটারগুলো আবার ফাইনাল প্রোডাকশনের জন্য, ফাইনাল টেস্টের জন্য অন্য একটা মেশিনে, হাই অ্যাকুরেসি মেশিনে নিয়ে আসা হয়। ওখানে টেস্ট করার পরে মিটারগুলো বাজারজাত করা হয় এখানে। তারপরে আপনার এগুলোর পারফরমেন্স টেস্ট করার জন্য আমাদের যাতে কোনো মিটার মানে কোনো মানুষের গেলে, গ্রাহকের বাসায় গেলে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, কোনো তার বিল বেশি না হয় বা বেশি টাকা না কাটে বা কোনো টেম্পার বা কোনো মানে তার কোনো বিভ্রান্তিতে যেহেতু না পড়ে, এই কারণে আমাদের মিটারগুলো বাজারে বেশি চাহিদা। যমুনা মিটার যে ইস্টার্ন ব্র্যান্ডের মিটারগুলো, সেই মিটারগুলো বাজারে যদি গ্রাহকরা প্রয়োগ করে তার বাসায় লাগায়, তাতে এই মিটারগুলো হাই অ্যাকুরেসি পাবে, তার টাকা পয়সার কোনো মানে সমস্যা হবে না, বেশি কাটবে না। এবং সে রাত্রেবেলা যদি তার মানে এমার্জেন্সি টাকা শেষ হয়ে যায় তাও লাইন কাটবে না, কারণ এটা এখানে ইমার্জেন্সি দেওয়া হয় 200 টাকা, তাতে রাত্রি তার পার হয়ে যাবে, তার কোনো সমস্যা হবে না। আবার যারা বিদ্যুৎ সরবরাহ করে যেমন ডিপিডিসি, পিডিবি, আরইবি, মানে এরাও ডেসকো, এরাও কোনো বিভ্রান্তিতে পাবে না, এদেরও টাকা পয়সা কোনো লস হবে না, কোনো ক্ষতিগ্রস্ত হবে না গ্রাহকের কাছ থেকে, যে গ্রাহক কোনো টেম্পার করে কোনো টাকা বেশি মানে বিদ্যুৎ খরচ করে নেবে কিন্তু টাকা পাবে না, এরকম সমস্যা হবে না। সরকার তার সঠিক টাকাটাই পাবে।